এই পুকুর এক রাতের মধ্যেই সৃষ্টি হয়েছে। কে করেছে কারা কেউ জানে না।
বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজবাড়ী সদর উপজেলার চন্দনী ইউনিয়নের ডাউকি গ্রামে। আমার পিছনের যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি একটি অদ্ভুত রহস্যে ঘেরা। এই পুকুরটির বয়স আনুমানিক ১০০ বছরেরও বেশি। যারা আমাদেরকে জানিয়েছে তারা বলেছে যে আমরা আমাদের বাবা দাদার থেকে গল্পগুলো শুনেছি। তারা বলেছে যে এই পুকুরের বাড়ির পাশে যদি কারোর বাড়ি বিয়ে হতো, তাদের বাড়িতে প্রয়োজনীয় যদি ড্যাগ থাল না থাকতো, পবিত্র হয়ে এই পুকুরের কাছে এসে চাইলে নাকি সেগুলা পাওয়া যেত। অনুষ্ঠান শেষ হয়ে গেলে সেগুলা আবার পুকুরের পাশে রেখে দিলে একাই পানির মধ্যে চলে যেত। তারা আমাদেরকে আরো জানিয়েছে এই পুকুরটি নাকি রাতারাত্রিতে তৈরি হয়েছে, কিন্তু কে বা কারা তৈরি করেছে সেটা কেউই জানে না। এই পুকুরের বিষয়ে আমরা কিছু লোকের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছে।
ওকে।
এই পুকুর এক রাতের মধ্যেই সৃষ্টি হয়েছে। কে করেছে কারা কেউ জানে না। আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনছি যে এই পুষ্করিণীর কাছ থেকে যদি কেউ ডেক পাতিল চাইতো অনুষ্ঠানের জন্য, অনেক আগের কথা, যদি চাইতো তাহলে এই পুষ্করিণী সে দিয়ে দিত।
এই পুকুর পাড়ে একটা বট গাছ ছিল। অনেক খরার সময় যখন মানুষ বৃষ্টি বাদল হইতো না, তখন আর কি মানুষ এই বট গাছের নিচে এসে জিকির করলে এবারে বৃষ্টি নামতো। এটাও আমরা দেখে আসছি। আমরা বরং আমরা নিজে ওরা দেখছি এখানে ওই ইয়া করছে, ওই আপনার জিকির করছে, জিকির করলে ওই এখানে বৃষ্টি নামছে আমাদের এই এলাকাতে।
৮৮ বন্যার সময় পুষ্করিণীতে খালি শোষায়, রাত্রি খালি শোষায়। আমরা এই এলাকার মানুষ একটু আতঙ্ক হয়ে গেলাম। এখন পরে দেখা সিন্ধুক ওই রাস্তাঘাট ভেঙে বাড়া চলে গেল।
সিন্ধুক, সিন্ধুক কেমন সিন্ধুক ছিল এটা?
সিন্ধুক বুঝছেন, গোল গোলের মতো, সিন্ধুকের মতো দেখালাম আর কারো গোলের মতো গোল, হ্যাঁ চলে গেলে গোল পারতে পারতে পুকুরের মধ্যেই ছিল।
গোল সিন্ধুক রাস্তা ভেঙে চলে গেল। তার মানে কি ওই সিন্ধুকটাই পুকুরের মধ্যেই ছিল? আপনারা নিজে চোখে দেখছেন?
আমি চোখের দেখা।
আর আমরা যতটুকু জানি যে আমার আব্বা 120 বছর বাইসে গেছে, তারাই কয়া গেছে, আমাদের কাছে গল্প করছে যে এই পুষ্করিণীতে আগে থাল মানসি কাটা না, থাল বাসন টাসন চালিবার কোনো অনুষ্ঠান হলে দিত, দেওয়ার পরে তার কিছুদিন বহুদিন দিছে, দেওয়ার পরে এক একজন আবার যদি এক একজন হয় যেই রাখছে আর দেয় নাই। ওই সাইডে বিরাট একটা বট গাছ ছিল বিয়ে দেওয়া, ওই উত্তর সাইডে। তারপর বট গাছও আজ ওই বন্যার সময় কাটিয়ে ফেলা নিয়েছিল। ওই মালিক আগে ছিল পূর্ণ চৌধুরী, তখন তারপরে আবার বিক্রি করে গেল। তখন এই 7-8 জন আমরা ভাগ করে নিয়েছিলাম কিনে।
ও, আপনারও আছে এই পুকুরে?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ।
এই পুকুরের অংশীদারিত্ব আপনারও আছে?
এটার নামও দেয়া আছে, নামও দেয়া আছে, মানে এমনি মানুষজন দিছে যে এই গৌরীপুর নামে পরিচিত এই পুষ্করিণীটা।
আমার বয়সে আমি দেখছি যে ভাদর মাসে আপনার, ভাদর মাসে শ্রাবণ ভাদর মাসে আপনার এখানে তো ওই কুলের মতো বাসি উঠতো, দেহির মতো ওগুলো বাসি উঠতো, বগ্নে বাসি উঠতো, বুড়বুড় করতো, এগুলো দেখছি বুঝছেন। অনেক গভীরতা ছিল পুষ্কুনি। আর বড় বড় গজার দেখ, বড় বড় গজার দেখতাম বুঝছেন। আমরা একটা বড়ি গাছ ছিল, ওই গাছের উপরে উপরে বসে দেখতাম।
ওই সকালবেলা উঠে যখন দেখা যায় পুষ্করণী, কারণ হ্যাঁ কেটা যে কাটেছে কি না গেছে আমাদের বলার কায়দা নাই। আমরা শুনছি ওই কুলিয়া মাটিয়া কুলিয়া মুসি ওই মাটি কাটার সময় আমরা পাইছি, দেখছি যে ওই মাটি ডাহন টাহন।